এসএসসির পরে ফার্স্ট টাইম যখন আমি কলেজে অ্যাডমিশন নেব, তখন চিন্তা ছিল যে আমি জেনারেলে পড়বো, কিন্তু সিজিপিএ একটু খারাপ ছিল বলে আমার জেনারেলে কোনো ইয়া আসে নাই, কলেজ আসে নাই রংপুরে। এর কারণে আমি চিন্তা করলাম যে আমি ডিপ্লোমাতে যাব। তখন আমি আসলে আমার বাবাকে নিয়ে একটু ভিজিটে আসি যে রংপুরে কোথায় ভালো আছে কিংবা কোনটা কীরকম। তো প্রথমে তারপরে আইআইটিতে আসি। তো আমার বাসার পাশে এক আঙ্কেল ছিল আইআইটিতে, আর এক ভাই। তো এখানে দেখলাম যে এখানে এস্টাবলিশ সব থেকে আগে। তারপর এখানকার তানভীর স্যার ছিল আমাদের তখনকার সিআই স্যার, তো ওনার সাথে কথা বললাম, তো দেখলাম ভালোই লাগলো। তো আর একটা জিনিস দেখছি যে ওই আমার আঙ্কেলটা যিনি ছিল এই কলেজের, উনি 2016-17 সেশনে, তো হ্যাঁ উনি অনেক মানে একটু পড়ালেখা করতো, খুব পড়ালেখা করতো একটু, আমার ওই ভাইয়ের থেকে তুলনায় একটু বেশি পড়তো। তো দেখতাম, তো যখন আমি এখানে ভর্তি হলাম, তো তখন ওই ভাই আমাকে একটু হিংসা করতো, আমার চয়েস হয়েছে শুধু আমি আমার ডিসিশনই নেব। তারপর যখন আসলাম, তো আমি এদিকের ম্যাচে না আসে কিন্তু ওই গপ যে আছে ওখানকার ওইদিকে ম্যাচে উঠলাম। আলহামদুলিল্লাহ আমার রেজাল্ট এখন ওই ম্যাচে কেউ আমার রেজাল্ট টপ করতে পারে নাই। আমি এখন ওই ম্যাচে হাইয়েস্ট, আমি ওই ম্যাচে ফার্স্ট যে দুই সেমিস্টারে এই পর্যন্ত 4 পেয়েছি। তো ভাইরাই আমাকে পরে যে বললো যে না আইটিতে কিছু আছে, পরে ওনারাই আমাকে বললো, আমি যখন দাঁড়াই তখন ওরাই ভাবে যে না হ্যাঁ আইটির স্টুডেন্ট, অবশ্যই আইটির স্টুডেন্ট। এখন আলহামদুলিল্লাহ ওখানে অনেক একটা iet নামে আমার ম্যাচে আমার আশেপাশে, এবং আমি প্রথম স্টুডেন্ট মানে যে প্রতিদিন ক্লাস করেছি। আমার ম্যাচের অন্য সহপাঠী আছে, তারপর আমার জুনিয়র আছে, কেউই এত ক্লাস করে নাই। আমার ক্লাসে সব থেকে রেকর্ড ক্লাস, যে ঝড় আসছে বৃষ্টি আসছে অন্যরা ক্লাসে যায় না, কিন্তু আমি একমাত্র যে এই কলেজে আসছি। তো ধন্যবাদ সবাইকে।